মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল চলে এসেছি রান্নায়। আজকে রান্নায় আসতে আমার অনেক অনেক দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে। তো সেটা তোমাদের পরে বলবো কেন দেরি হলো। তো দেখো আমি রান্নায় এসেছি, কি রান্না করছি আজকে তোমাদের দেখাই। এই দেখো এখানে সয়াবিন রান্না করবো আজকে। সয়াবিন ভেজে নিয়েছি, আর সয়াবিনের নিচে আছে ডিম আছে, জানো ওই দেখো ডিম আছে, ডিমও ভেজে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসানো হয়ে গেছে। আজকে ভাতের গ্যাস অফ করব না, আজকে আমার অনেক দেরি হয়ে গেছে বললাম। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এই যে যে মশলা করে রাখি সেই মশলাও বার করে নিয়েছি। তো এখন আমি রান্নাটা করে নেবো, বুঝেছো? অনেকটা দেরি হয়ে গেছে গো আজকে, প্রচুর দেরি হয়ে গেছে। দেখি ঝপাঝপ রান্নাটা করে ফেলি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এই দেখো তেলের মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। এবার না এখানে একটু লবণ দিয়ে দেবো, মজে গেছে অনেকটা, লবণ দিলে আরেকটু মজে যাবে। লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি নাড়ি ভালো করে নেড়ে এটাকে মজিয়ে নিই। এত তাড়াহুড়ো আমি ফোন স্ট্যান্ডেও লাগাইনি জানো, এক হাতে ধরে তারপরে করছি ভিডিও। মজে আসলে আর মশলাগুলো দেবো। দেখো এই যে বাটা মশলা, এটা আমি একটু দিয়ে দেবো। বাবা মশলাটাও জমে গেছে গো, বরফ হয়ে গেছে মশলাটা, ফ্রিজে ছিল ওঠে না চামচে, দিয়ে দিলাম। তো মশলাটাও বরফ হয়ে গেছে, জ্বালাতন। দেখো এর মধ্যে আমি তোমাদের আর দেখাইনি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে কষছি, তারপর আলু সয়াবিনটা এর মধ্যে আমি দিয়ে দেবো, ভালো করে কষে নিয়ে। কালারটা কিন্তু মশলার দারুণ এসেছে, দেখেছো? দেখো সয়াবিন আলু দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সুন্দর করে কষে নিয়েছি, দেখেছো? সুন্দর করে কষেছি। এবার জল দিয়ে দেবো। দেখো সয়াবিন রান্না আমার হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তোমাদের দাদারটাও বেড়ে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি, ও খাচ্ছে, খেতে দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। স্নান সেরে সমস্ত কাজ সেরে চলে এসেছি পুজো দিতে। আমি কিন্তু ঠাকুরের আসনের সামনে বসে আছি, আমি এসেছি পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায়। হরে হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব শ্রীকৃষ্ণ। পুজো দেওয়া আমার হয়ে গেছে, দেখো পুজো দেওয়া কমপ্লিট। পরে এসে বাটা গুছাবো, চলে যাই ঘরে, ওই ঘরে। দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। দেখো এই যে তরকারি যে রান্না করেছি নিয়ে এসেছি, এই যে ছেলের ভাত বেড়ে দিয়েছি, এই যে আমার ভাত, আর এই দেখো গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। আর এইটা কি বলতো, এটা আমাদের বৌদি দিয়েছে, এটা হচ্ছে কচু বাটা, কাঁচা কিন্তু, এটা কিন্তু কোনো কড়াইতে দেওয়া না, এটা কাঁচাই বাটা। এটার মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর তোমার কাঁচা তেল দিয়েছে, দিয়ে কচুটা বাটার লবণ পরিমাণ মতো, ঝালও যেরকম যে যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দিয়েছে, দিয়ে এটা করেছে, এটা দিয়ে খাবো। তো চলো ভাত খেয়ে নিই। কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তার কারণ কালকে আমাদের পাশে না বিয়ে বাড়ি ছিল। আমি সাধারণত রাতেই ভিডিওটা শেষ করি রাত্রেবেলা, কিন্তু পাশে বিয়ে বাড়ি ছিল, খুব জোরে মাইক বাজছিল, এর জন্য বক্স বাজছিল আর কি, এই কারণে আমি না ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি। তো চলো ভিডিওটা আজকে গিয়ে শেষ করছি। এখন কিন্তু সকাল, সকালবেলা এসে আমি ভিডিওটা শেষ শেষ করছি, এখন সকালবেলা। তো চলো সবাইকে টাটা।